বলছেন আসসালামু আলিক শেখ আলিকুম আসসালাম একজন মহিলার দুই স্বামীর ঘরে দুইটা মেয়ে আছে ওই মেয়ে দুইটিকে একসাথে বিয়ে করা যাবে কি না হারাম আল্লাহবুল্লাহ দুই বোনকে একত্রিত করা হারাম বলে ঘোষণা করেছেন সুরা নিসার আট নম্বর তেইশ মোহন আল্লাহ বলছেন ওয়ান তাজমাউ মাউ বাইনাল শুরু করেছেন আল্লাহবুল্লাহ আলমিন হরিমাত আলিক উম্মাহাতকুম তোমাদের জন্য তোমাদের মায়েদেরকে হারাম করা হয়েছে শেষ দিকে এসে বলছেন আল্লাহ রব আয়াতের ওয়ান তাজ মোবাইন আল তোমরা দুই বোনকে একত্রিত করবে এটি কো হারাম করেছেন কিন্তু এক বোন মারা গেছে বা তালাক হয়েছে তারপরে দ্বিতীয় বোনকে এভাবে যাই আর বোন শরীয়তের ভাষায় আপন বন বই মাতৃীয় বন বই পিতৃ বোন এখানে যে বোন রয়েছে মা হচ্ছে এক বাফ হচ্ছে ভিন্ন ভিন্ন বইভিতীয় সুতরাং সেটিও একই রকমের হারাম কাবিয়া গুনহা এবং কেউ যদি সেটি হালাল মনে করে সেই ব্যক্তি মুসলিম থাকবে না কাফের মোরতাদ হয়ে যাবে বোনকে কেউ যদি জমা করে তাহলে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী সাইক আলিক সালামতুল্লাহ বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি বেনামাজি দুই রকম এক হচ্ছে একেবারে মোটেই সালাত আদায় করে না পাঁচ অক্তের কোনো অক্ত আদায় করে না দিনের পর দিন সপ্তাহের পর সপ্তাহ মাসকে মাস চলে যাচ্ছে গোটা বছর চলে যাচ্ছে এ সালা দাদাই করেন না সেই ব্যক্তি নিঃসন্দেহে কাফের এটি সবচেয়ে শক্তিশালী মত আর বড় কাফের বড় যদি হয় তাকে সালাম দেওয়া যায় না আর যদি মাঝে মধ্যে ছাড়ে মাঝে মধ্যে পড়ে পাঁচ সপ্তাহের মধ্যে তিন অক্টো দু পড়ে কখনো পাঁচ পড়ে কখনো তিন পড়ে কখনো দুই পড়ে ফজর পড়ে না সূর্য উঠিয়ে দেয় তারা কাফের কি না সলাদ ছাড়লে কি কাফের হয়ে যায় একদল বলছেন সলাদ ত্যাগ করলেই কাফের হয়ে যায় অধিকাংশ অলমাইকার যারা বেনামাজিকে সলাদ ত্যাগকারীকে বড় কাফের বলেছেন তারা বলেছেন বেনামাজি বলতে যে ব্যক্তি টোটালি সলাদ আদায় করে না কিন্তু মাঝে মধ্যে যে আদায় করে সেই ব্যক্তি গোনা করলো এবং সেই ব্যক্তি চরম অপরাধ করলো সেই ব্যক্তি বড় পাকিস্টু ফা কিন্তু সে ইসলামে গণ্ডি থেকে বেরিয়ে যায় না বড় কাফের হয় না সুতরাং তাকে দিনের উদ্দেশ্যে সালাম দেওয়া যাবে দিন ইসলাম মন্ডি থেকে যেহেতু বেরিয়ে যায়নি বিশেষ করে প্রতিবেশী যদি হয় মাঝে মধ্যে সালাম পড়ে মাঝে মধ্যে পড়ে না প্রতিবেশীকে সালাম না দেন তো আরও বেশি শত্রুতা হবে আত্মীয় হয় একই সাথে কাজকর্ম করছেন কলিগ একই জায়গায় খাচ্ছেন তাহলে সালাম না দিলে সমাজের শত্রুতা বাড়বে এবং সম্পর্কের অবনতি ঘটবে হয়তো আপনার আপনার পরিবারের বড় ধরনের ক্ষতিও করতে পারে ইসলাম কথা বলে নিজের নিজের ক্ষতি করো নিজেরও ক্ষতি হতে দিও না অন্যেরও ক্ষতি করিও না আল্লাহ রব্ল্লাহার বেনামাজি মুসলিমদেরকে হেদায়ত দান করেন অধিকাংশই বেনামাজি এই উম্মতের যার ফলে উম্মতের দুর্দশার শেষ নেই দিনের দিকে মসজিদের দিকে পাঁচ অক্ত সালাতে দিয়ে যতক্ষণ না ফিরে আসবে এই ততক্ষণ আল্লাহর ওই আজা উঠিয়ে দেবেন না তবা করে ফিরে আসার তৌফিক দান